পরিস্থিতি?
আমার ব্যাপারটা হলো গরিব মানুষ তো, এই ঘরটার মধ্যে আমরা ছেলে, ছেলের বউ, নাতি, আমরা দুজন পাঁচজন থাকি। সরকার একটা ঘর দিছে, এই হিসেবে ঘরটা করতাম পারতেছি না, অভাব অনটন একটু টাকা পয়সা টানাটানিতে ঘরটা শেষ করতাম পারতেছি না। তো সরকার ঘরটা দিছে, এর মধ্যে এই ঘরটার মধ্যে আমরা সবাই থাকি। হঠাৎ করে এই তুফানে কালকে রাত্রে এই ঘটনা, এরপরে বাঁচি যে বহুত কষ্টে, ধান চাল সব কিছু তো শেষ, এই আর কি।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
প্রায় তিনটা পৌনে তিনটা অনুমান।
এখন পর্যন্ত কেউ আইছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে প্রধান আইছে, দুই নম্বর প্রধান আইছে, এরপরে সেক্রেটারি সাহেব আইছে, সাংবাদিক আইছে, সবাই আইছে, প্রচুর মানুষ আইছে, মানে এই পর্যন্ত এক দেড়শো লোক।
আপনার ঘরে কয়জন আছেন আপনার ঘরে?
আমরা পাঁচজন।
কিভাবে বাঁচলেন এত ঝড় তুফানের ভিতরে?
আল্লাহ বাঁচাইছে, দূর কইতাম পারি, এরপর কইতাম পারি না। আমি যে ডোলে শিবের মধ্যে ঢুকতে আসি, কোন যে বাইরে মই জায়গায় পাইতেছি না, তিনটা লইয়া বউ লইয়া কোনো মতে বাইরে সে বাইরে যাইয়া জানলা দিয়ে ওই বিল্ডিং ঘরটা দিয়ে তুলতেছে।
কত বছর না তিনটার কত বছর?
এটা না তিনের বছর, দুই বছর,
দুই বছর। টোটাল কয়জন থাকেন আপনার এই ঘরে?
পাঁচজন।
পাঁচজন থাকেন। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি বাঁচতাম আর কিটা, গরিব মানুষ যেভাবে বাঁচতাম, সরকারের কাছে আবেদন একটু যে এইভাবে আমি বাঁচতাম পারি, বাঁচানোর একটা ব্যবস্থা, যাতে ছেলে সন্তান নিলে বউ নিলে যাতে আমি চলতাম পারি, বাঁচতাম পারি, ঘুমাইতাম পারি, দ্রুত।
না সরকারের কাছে এমন কোনো বুঝলেন।
এটা তো ফুল ড্যামেজে দেখা যায়, যেহেতু ঘরটা পুড়িয়া গেছে গা, সব দিকে লইয়া গেছে গা। হ্যাঁ, এখন তো আমরা সরজমিনে দেখতাছি সবাই মিলিয়া যে এইভাবে ঘর তো চাল টাল দক্ষিণ দিকে উড়িয়া একদম নিচে, হ্যাঁ, ফেলে যা, ফেলে দেয়। যাক, আমরা যা দেখছি সেটা সঠিক আছে।
মানে কি স্যার, মানে কি ভূমিকা হইতে পারে বা
এখন আমি আমার দপ্তরের কাছে এই কার কার ঘর প্রকৃত ক্ষতি হয়েছে তাদের কাছে সেই রিপোর্ট আমি আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
স্যার আপনার নাম?
আমার নাম শিবরঞ্জন দাস, তহসিলদার উরমাই টিকে।
ডেজিগনেশনটা স্যার?